বলেন তো, তাসবিহ সংক্রান্ত সূরা সূচনা করা হয়েছে এরকম তাসবিহ দিয়ে কয়টি সূরা?
পাঁচটি।
পাঁচটি সূরার মধ্যে কয়টি সূরার শুরুতে অতীতকালীন ক্রিয়া?
তিনটি।
মাশাআল্লাহ। আর কয়টির শুরুতে ভবিষ্যৎকালীন?
দুইটি।
দুইটি। তিনটি অতীতকালীন হলো সাব্বাহা, দুইটি ভবিষ্যৎকালীন ক্রিয়া হলো ইউসাব্বিহু। এই জায়গায় একটা ইন্টারেস্টিং বিষয় আছে। তিনটির শুরুতে অতীতকালীন ক্রিয়া কেন আর দুইটির শুরুতে ভবিষ্যৎকালীন ক্রিয়া কেন? সাব্বাহা মানে অতীতেও আল্লাহর তাসবিহ পাঠ চলেছে। সাব্বাহা অতীতকালীন ক্রিয়া মানে হলো এটার দ্বারা উদ্দেশ্য অতীতেও আল্লাহর তাসবিহ পাঠ হয়েছে। ইউসাব্বিহু অর্থ হলো আল্লাহর তাসবিহ পাঠ চলতেছে, চলবে। ইউসাব্বিহু এটার অর্থ হলো আল্লাহর তাসবিহ পাঠ করতেছে, করবে। সাব্বাহা মানে আল্লাহর তাসবিহ পাঠ করেছে। সাব্বাহা মানে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করেছে। ইউসাব্বিহু মানে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করতেছে এবং করবে। সবগুলা মিলাইলে দেখা যায় অতীতেও আল্লাহর পবিত্রতা ছিল, বর্তমানে আল্লাহর পবিত্রতা চলছে, ভবিষ্যতে আল্লাহর পবিত্রতা চলবে। তাই আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎকালীন ক্রিয়া দিয়ে বুঝায়, বান্দারা শোনো, আমি আল্লাহর পুত পবিত্রতা ছিল, আছে, থাকবে, কোনোদিন শেষ হবে না।
সুবহানাল্লাহ।
সুরা হাদীদের শুরুতে সাব্বাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সাব্বাহা লিল্লাহ, আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করেছে। কে করেছে? মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সবাই আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে। সাব্বাহা এটা হলো ক্রিয়া, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ এটা হলো কর্তা। সাব্বাহার পরে লিল্লাহ, লফজে আল্লাহর শুরুতে যে লি আছে এই লামটা তাকিদের জন্য আসছে। এটাকে বলা হয় লামে মাজিদ, অতিরিক্ত, বাকি এটা আসছে তাকিদ, গুরুত্ব বোঝানোর জন্য। মা ফিস সামা, এখানে আল্লাহ মান না বলে বলছে মা। আল্লাহ এখানে মান বলে নাই, সাব্বাহা লিল্লাহি মান না বলে বলছে মা। এই মা দিয়ে কি বুঝাইছে জানেন? মা আল্লাহ এখানে বলছে আধিক্যতা বোঝানোর জন্য, অর্থাৎ আমি আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে জিন ইনসান সহ পৃথিবীতে যা কিছু আছে সবাই আমি আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে।
কোরআনের এক আয়াতে আছে, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। যা কিছু আছে সবাই আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, পুত পবিত্রতা বর্ণনা করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন তোমরা তাদের তাসবিহ বুঝো না। আসলে আমরা সবার তাসবিহ কিন্তু বুঝি না। আল্লাহ বলেন সব জিনিস তার রবের পুত পবিত্রতা সহ, রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু তাসবিহ পাঠ করে, বিহামদিহি আল্লাহর প্রশংসা সহ। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা সবার তাসবিহ বুঝো না, সবার পুত পবিত্রতা বর্ণনা এটা তোমরা বুঝো না। তোমরা শুধু মানুষের গুলা বুঝো, আর অন্যরা যে আমার তাসবিহ পাঠ করে এগুলা তোমরা বুঝো না। সহিহ বুখারীর বর্ণনা 6405 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم من سبح الله من قال في اليوم سبحان الله وبحمده 100 مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر। নবী বলেন কেউ যদি একদিনে 100 বার আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, কোন ব্যক্তি যদি দিনে 100 বার আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, নবী আবার শিখা দেয় বিষয়টা একদম সহজ। আল্লাহর প্রশংসা সহ তাসবিহ কেমন? নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়েন তো
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটার অর্থ কি জানেন? এটার অর্থ হলো আমি আল্লাহর প্রশংসা সহ পুত পবিত্রতা বর্ণনা করছি। নবী বলেন কেউ যদি আল্লাহর প্রশংসা সহ দিনে 100 বার এই তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় তার এই গুনাহ আল্লাহর পক্ষ থেকে মাফ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
হুত্তাত, ক্ষমা করে দেওয়া হয়, মুছে দেওয়া হয়, খতায়া, তার পাপসমূহ। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয়, এই গুনাহ মাফ করে দেওয়া হয়। আজকে থেকে আমরা তাসবিহ পাঠ করা এটা আগের থেকে কমাবো না আরো বাড়িয়ে দিব ইনশাআল্লাহ?
বাড়িয়ে দিব।
আরো বাড়িয়ে দিব। যেমন একটু পরে আপনারা ঘুমাবেন, ঘুমের সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে পাঠাইছে, ফাতেমা তুমি তোমার আব্বার কাছে যাও, তুমি কাজ করতে করতে তোমার যে কষ্ট হয়, কলসি টানতে টানতে তোমার শরীরে দাগ পড়ে গেছে, ঝাড়ু দিতে দিতে তোমার কাপড়গুলা ময়লা হয়ে যায় সারাক্ষণ, তুমি কত কষ্ট করো, তোমার আব্বার কাছে গিয়ে একটা খাদেম চেয়ে নিয়ে আসো, যেই খাদেম কাজ করবে তোমার কষ্ট একটু কম হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গেছে, যাওয়ার পর গিয়ে দেখে নবীজি ব্যস্ত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে আব্বার দিকে তাকায় আবার চলে গেছে, কথা বলে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার সাথে কথা না বলে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা লক্ষ্য করছে। নবীজি কি করলেন? নবীজি তার ব্যস্ততা শেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ফাতেমা তুমি আমার কাছে গিয়েছিলে, কথা না বলে চলে এসেছো, মা কেন গিয়েছো বলো? কিছু বলে না, চুপচাপ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি বলি। কি হয়েছে বলো? ফাতেমাকে আমি পাঠাইছি আপনার কাছে। কেন? আমি পাঠিয়েছি আপনার কাছ থেকে একটা খাদেম চেয়ে নেওয়ার জন্য। ফাতেমার কষ্ট হয়, ঝাড়ু দিতে কষ্ট হয়, কাজ করতে কষ্ট হয়, এজন্য। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা আমি তোমারে এমন একটা আমল শিখাইয়া দেই, ইদা আখাযতি মাদজাআকি, তুমি যখন বিছানায় যাইবা, তুমি যখন শোয়ার জন্য বিছানায় যাইবা, ঘুমানোর জন্য তুমি যখন বিছানায় যাইবা, সাব্বিহিল্লাহা সালাসা ওয়া সালাসিনা, তুমি 33 বার সুবহানাল্লাহ পড়বা, ওয়াহমাদিল্লাহা সালাসা ওয়া সালাসিনা, তুমি 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, ওয়াকাব্বিরিল্লাহ আরবাআ ওয়া সালাসিনা, আর 34 বার আল্লাহু আকবার পড়বা। তুমি আমার কাছে যে খাদেম চেয়েছো মা, আমি তোমাকে যেটা শিখাইয়া দিলাম, তুমি যদি ঘুমের আগে এটা পড়ো, খাদেমের চাইতেও আরো অনেক দামি একটা কাজ তুমি করেই তুমি ঘুমাইবা, এমন একটা জিনিস তোমাকে আমি শিক্ষা দিলাম।
এই হাদিস থেকে বোঝা যায়, কেউ যদি রাতের বেলা বিছানায় ঘুমানোর আগে এই 100 বারের আমলটা করে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, মোট 100 বার, তার সারাদিনের কষ্ট ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। ফাতেমা খাদেম চাইতে গেছে কেন? কষ্ট দূর করার জন্য না? তো নবীজি বিনিময়ে শিখাইয়া দিলেন তাসবিহ পাঠ করা, আলহামদুলিল্লাহ পাঠ করা, আল্লাহু আকবার পাঠ করা। তো কোন কাজের বিনিময়ে বিপরীতে নবী শিখাইলেন, এটা আমাদের মাথায় আনতে হবে। নবীজি কষ্ট লাঘবের জন্য নবীর কাছে মেয়ে গেছে, নবী কষ্ট লাঘবের বিপরীতে আমল শিখাইয়া দিছে। এখান থেকে বোঝা যায় মানুষ সারাদিন কষ্ট করার পর বিছানায় ঘুমানোর আগে যদি আমলগুলা করে, আশা করা যায় তার সারাদিনের কষ্ট ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে ফরজ নামাজের পরেও যে তাসবিহগুলা আছে, এই তাসবিহগুলা সহ শোয়ার সময় যে তাসবিহ আছে, এই আমলগুলা আমরা যেন নিয়মিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।